আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে এবং আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই গুড়ের ক্ষীরের পিকনিক করতে যাচ্ছি। তো let's go, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
পিকনিক কিন্তু
কিসের পিকনিক? কি দিয়ে?
কি দিয়ে দোলার পিকনিক।
হ্যাঁ, তুমি বলো।
গুড়ের ক্ষীর। আমাদের লাগবে চাল।
প্রথমে দুধ দেবো, তারপরে চালগুলোটা
সরে যাও, সরে যাও।
ও থাকুক, ও থাকুক।
ধুয়ে নেব, তারপরে
তো প্রথমেই আমাদের লাগবে চাল। তো আমরা আগে চালকে ভালোভাবে ধুয়ে নিব এবং আরেকটা লাগবে আমাদের গুড় আর নারকেল। তো এই যে আমাদের খাঁটি গুড়, তো এই চাল এবং গুড় দিয়ে আমরা রানবো কি গুড়ের পায়েস। তো এখন চালটা ঢালা হচ্ছে। হ্যাঁ, এই সে আমরা ধুবো এখন চালটা। তো চলো
ওকে, আমি একটু মাখাবো।
ওই দেখো কত ভালোভাবে আমরা ধুয়ে নিচ্ছি চালটা, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাচ্ছে চালটা। নিট অ্যান্ড ক্লিন করে
না, আমি পারবো না।
তো আমরা এখন গুড়টাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে আমাদের গুড় রয়েছে,
আর এই যে আমার আরেকটা দূর
খাচ্ছে অনুহা। এই যে আমাদের তাজরিয়ান।
আমার একটু দেখা।
তো এখন আমরা এসেছি কলা পাতা কাটতে। আমরা ক্ষীর খাবো কলা পাতায়। তো আমরা কচি পাতা কাটবো না, কচি পাতা কাটলে গাছটা মরে যেতে পারে, তাই আমরা একটু বয়স্ক পাতা কাটবো। তো আমরা এই পাতাটা কাটবো। এই যে আমাদের পাতা কাটা শেষ, এখন এটাকে ধুয়ে নিব এবং নিট অ্যান্ড ক্লিন করে নিব। চলো এবার কলা পাতাটা একটি প্লেটের মাপে কেটে নিচ্ছি। কাঠ নিয়ে এসেছি, আমরা ক্ষীর রানবো বলে কাঠ নিয়ে এসেছি।
মাথায় ভালো লাগবে।
আমরা যেহেতু ক্ষীরের পিকনিক করছিলাম, তো আমরা অনেক মানুষ ছিলাম, যার কারণে আমাদের হাঁড়ির পরিমাণ অনেক বড় ছিল এবং আমাদের চুলোই হচ্ছিল না। এ কারণে আমরা বাইরে একটি চুলো বানিয়ে নিয়ে সেখানেই রান্নার ব্যবস্থা করেছিলাম। তারপরে পানিটা গরম করার নেওয়ার জন্য আমরা প্রথমে চুলোটা জ্বালিয়ে নিলাম এবং চালগুলো হাঁড়িতে দিয়ে দিলাম।
তো আমরা প্রথমে চালগুলো ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছিলাম। এখন আমরা চালটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি।
আর আমরা আমাদের বাসার যা শুকনো পাতা ছিল সবগুলো এক জায়গায় করে রাখছিলাম, এই কারণে চুলোটা অনেক সুন্দর জ্বলছিল।
এই যে আমাদের এখানে রান্না হচ্ছে।
তারপরে পরিমাণ মতন পানিও দিয়ে নিছি।
আমি আমরা অনেকগুলো শুকনো পাতা জড়ো করে রেখেছিলাম, এর কারণে আমাদের সুবিধা হয়েছে। এবং আমরা গুঁড়ো দিয়ে দিব এখন, গুড়ের সাথে একটু নারকেল আমরা অ্যাড অ্যাড করে দিচ্ছি। তো আমাদের এখন নারকেলটা আমাদের গাছেরই নারকেল, তো এখন আমরা একসাথে সব মিক্সড করে নিচ্ছি। তো এখন আমরা এগুলো সব কিছু মিলায় মাখানো হয়ে গেলে আমরা এখন চুলোতে সব ঢেলে দিব। তো এখন আমরা ঢালবো চুলোতে।
প্রায় আমাদের ক্ষীরটা শেষের দিকে, আমরা দেখে নিচ্ছিলাম যে চালটা নরম হয়েছে নাকি। তারপর সবগুলো মিক্স করে নিয়ে, হ্যাঁ
পিপি ও পিপি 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 আমি ছোট মোটাটা দেখ।
আচ্ছা, তুমি কি এই ক্ষীরটা খেতে চাও?
হুম।
তুমি তোমার পছন্দ? আচ্ছা। তারপর আমরা গুড়টাও ঢেলে দিলাম এবং খুবই সুন্দর একটা গন্ধও আসছিল।
পিপি ও পিপি
হ্যাঁ বলো।
পিপি আমি আমি
তারপরে গুড়গুলো সব দিয়ে দেওয়া হয়ে গেলে ক্ষীরটা রেডি হয়ে যাবে, একদম সহজ পদ্ধতি। এবং সন্ধ্যার আগেই আমাদের রান্না শেষ হয়ে গেছিলো। আমরা এখানে রিফাকে অনেকবার ফোন দিয়েছিলাম, কিন্তু রিফা আসেনি, রিফা ঘুমাচ্ছিল, এই কারণে রিফা মিস করছে আমাদের সাথে।
তো হুম আমরা এখানে অনেক ই এনজয় করছিলাম, এখানে অনেক মজা হয়েছে। রিফা একদম লাস্ট মুহূর্তে আসছিল।
তারপরে এটা প্রায় শেষের দিকে এই রান্নাটা।
এই রান্নাটা অনেক ইয়াম্মি হয়েছিল খেতে। তো আমরা অনেক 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 বেশি মজা করছিলাম এখানে। তো এখন খুবই কিছু কথা বলবে।
তো রান্না তো প্রায় শেষের দিকেই হয়ে গেছে এবং মিষ্টি টিষ্টি সব পারফেক্ট হয়েছিল। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে, ও আমি হচ্ছে গরম মশলাগুলো দিয়েছিলাম, দেওয়ার পর ক্ষীরটা রেডি। এবং যেটা আমরা কলা পাতা কেটে এনেছিলাম ওই কলা পাতায় ক্ষীরটা পরিবেশন করলাম এবং খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা সব ক্ষীর নিয়ে চলে গেলাম রিভিউ দিতে যে কেমন হয়েছে। তো
ওইটা রাখো এখানে, তারপর এখান থেকে নিবা।
প্রথমে আমাদের রিভিউ দিবে সোহা, তারপর নোহা, তারপরে তাজু।
তোমার একটা সুন্দর লাগছে, কিরাম লাগছে দেখো রে, কিরাম লাগছে তোরে, সুন্দর লাগছে।
ওদের জন্য আমি বাটিতে ক্ষীরটা দিয়ে দিলাম যাতে ওরা সহজে নিয়ে খেতে পারে।
এখন আমরা ক্ষীরগুলো পরিবেশন করছি।
তো এই ক্ষীরটা আমাদের খুবই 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 ইয়াম্মি লেগেছে। তখন আমি রিভিউ দিব।
চলো এবার ক্ষীরটা খেয়ে দেখা যাক।
একটু গরম ছিল,
খুব মজা ছিল, খুব গরম ছিল কেন আমি খেতে পারিনি।
খুব মজা হয়েছে গাইস, তোমরা ট্রাই করে দেখবে।
তো লাস্টে এবার আমি খাচ্ছিলাম, সত্যিই খুব মজা ছিল। তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। এবার রিফা দিবে রিভিউ। তো রিফা এখন খেয়ে দেখবে কেমন লাগে।
তো আমি হচ্ছে সকালে আসতে পারিনি, তো এখন আমি টেস্ট করে বলবো যে টেস্টটা কেমন।
রিফা রিফারে তো একদম নায়িকা নায়িকা লাগছে।
এটা খাচ্ছি আর পিঠা খাচ্ছি।
কেমন লাগছে?
কলা পাতায় অনেক লোক হলো, ভাত
এবার আমি একটু ঠান্ডা করে নিব।
আর আগে তো মসজিদেই দিত আপনার এই।
মজা হয়েছে। আমিও খেয়ে দেখলাম, খুব মজা হয়েছে।
আমিও দেখলাম যে অনেক মজা হয়েছে।
হ্যাঁ, তোমাকে গ্রামে।